আড়াই হাত বহর পাঁচ হাত লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন, একদম পাঁচ হাত লং আছে। সিকোয়েন্সের কাজ চাচ্ছেন পার্টি টাইপের একটু কটন, তাহলে তারা কিন্তু অবশ্যই ডিজাইনটি দেখতে পারেন। অল ওভার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্যানেল কিন্তু অসাধারণ অসাধারণ। জাস্ট ডিজাইনটা ফিনিশিংটা দেখেন গলার, এবং আপনার অল ওভার প্রিন্টটা যদি দেখেন আপনাকে একদম ক্লাসিক লুক থেকে কোনো অংশ কম দিবে না। আসসালামু আলাইকুম, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা কিনা শীতের ভিতরে কিছু এক্সক্লুসিভ কটন কালেকশন নিতে যাচ্ছেন, এবং এগুলো কিন্তু আমাদের কাছে অল টাইম ফেভারিট এবং অল টাইম রানিং একটা ডিজাইন, এবং কাস্টমারের ফেভারিটের লিস্টে কিন্তু এগুলো সবসময় থাকে। ফেব্রিক থেকে কোয়ালিটি এবং কাজের ফিনিশিং কোনো অংশে কিন্তু এগুলো কম না। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। আমরা কিন্তু শুধু বলি না, যারা কিনা আমাদের থেকে নিয়েছেন এই ধরনের কটন থ্রি পিসগুলো তারা অবশ্যই জানেন যে এই ধরনের কটন থ্রি পিসগুলো কতটা কোয়ালিটিফুল। জাস্ট কাজের ফিনিশিং যদি আপনাকে দেখাতে যাই, এগুলো এত নিখুঁত ফিনিশিংয়ের কাজ, জাস্ট আপনি হাতে নিলেই খুবই আপনার কাছে ভালো ফিল হবে। আর প্যানেলের পোর্শনটা দেখতে গেলে প্যানেলের পোর্শন কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক ফিনিশিংয়ে পেয়ে যাবেন। এবং অল ওভার ডিজাইনে যদি আপনাকে দেখাতে চাই, খুবই সুন্দর, সিক্সটি প্লাস বডি আছে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর। Just front part back part দেখিয়ে দিব এবং প্রত্যেকটি কালার সম্পর্কে আপনাকে আইডিয়া দিয়ে দিব। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইসও খুব রিজনেবল। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওড়নাটা প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক ফিনিশিংয়ে পেয়ে যাবেন। প্যান্টটা বড় বড় মধ্যে কিন্তু কটন পেয়ে যাবেন, আর কটনটা কিন্তু খুবই কমফোর্টেবল। আর এগুলো ছয় মাস এক বছর আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, বাট ফেব্রিক্সের চুল পরিমাণ কিছু হবে না, এতটুকু গ্যারান্টি আমরা দিয়ে দিই এই ধরনের ফেব্রিক্সগুলোর ক্ষেত্রে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, যদি আপনার কটন ড্রেস লাগে একটা কোয়ালিটিফুল তাহলে দেখতে পারেন। প্রাইসের কথা যদি বলতে যাই, একদম পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে। জাস্ট আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলের পোর্শনটা বড় বড় মধ্যে কিন্তু সেম ধরনের কাজ করা হবে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কাটওয়ার্ক করা হবে। ওয়াও, অসাধারণ। আড়াই হাত বহর পাঁচ হাত লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন, একদম পাঁচ হাত লং আছে ওড়নাটি। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবে এক এক করে। মাশাআল্লাহ, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। এই কালারটাই কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো এবং লেমন কম্বিনেশনে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। গলার পোর্শনে যদি কাজটা দেখাতে যাই, একদম এক্স্যাক্টলি যেমনটা দেখছেন তেমনটা পাবেন। ওনাটা আড়াই হাত বহর পাঁচ হাত লংয়ের উপর পেয়ে যাবেন, মাত্র ষোলোশো করে পড়বে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওকে, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা সিকোয়েন্সের কাজ চাচ্ছেন পার্টি টাইপের একটু কটন, তাহলে তারা কিন্তু অবশ্যই ডিজাইনটি দেখতে পারেন। অল ওভার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যানেলের পোর্শনে পেয়ে যাচ্ছেন আপনার একটা প্রিন্ট। প্যানেলের পোর্শনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু এখানে বোয়িং করা পেয়ে যাচ্ছেন, একদম সুন্দরভাবে বোয়িং করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। Back part front part exactly তেমনটাই প্রিন্ট পেয়ে যাবেন। এবং এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিই, এটা কিন্তু স্লিভসের পোর্শনে কাজ আছে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। মাত্র ষোলোশো হলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছে। এটা কিন্তু স্লিভসের পোর্শনে কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই রিজনেবল প্রাইস। যাদের যাদের লাগবে একটা কোয়ালিটি ফুল কটন ড্রেস নিতে যাচ্ছেন, ছয় মাস এক বছর আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করুন। ফেব্রিক্সের চুল পরিমাণ কিছু হবে না, একদম ফ্রেশ একটা কন্ডিশনে নিতে পারবেন মাত্র ষোলোশো করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলুন। আমরা এক এক করে প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দেবো। ইয়েলো কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটি ড্রেস এক্স্যাক্টলি আপনি যেমনটা দেখছেন তেমনটা পাবেন।
একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র ষোলোশো করে পড়বে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আড়াই হাত ভর পাঁচ হাত লংয়ের উপর পেয়ে যাবেন, কাটওয়ার্ক ফিনিশিং আছে, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা ওড়না গলায় কিন্তু আপনার এখানে আমাদের এক্সট্রাভাবে বোতাম দেওয়া আছে, যেটা কিনা চাইলে আপনি আপনার মন মতো করে একটু ডিজাইন করে নিতে পারবেন। আমি বোতামটা দেখিয়ে দিচ্ছি। ওকে, প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। মিষ্টি কালারটা কিন্তু যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু আড়াই হাত ভর পাঁচ হাত লংয়ের উপর পেয়ে যাবেন। ওকে, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এটা হচ্ছে আপনার একটু লাইট ডিপ, প্রথম যে ইয়েলো কালারটা দেখাইছি ওটার সাথে একটু লাইট ডিপ। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং আমাদের দেখানো লাস্টে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আপনার অ্যাজ লাইক আপনি আমাদের উপসরা যে ডিজাইনগুলো দেখেন সেই ডিজাইনগুলোর মধ্যে এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা প্রিন্ট, সিমসাম প্রিন্ট, যেটা কিনা আপনার অফিসিয়াল এবং ভার্সিটি বা যে কোনো ইভেন্টে কিন্তু ক্লাসিক লুক দিবে আপনাদেরকে এই ধরনের থ্রি পিসগুলো। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এই হাত বড় পাঁচ হাত লংয়ের উপর ওনাটি পেয়ে যাবেন। এতটা বড় ওড়না, জাস্ট আপনি যদি হিজাবও করতে চান করতে পারবেন। এটা কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, মিষ্টি কালারটা এবং মাস্টার্ড ইয়েলোটা। মাস্টার্ড ইয়েলোটা আমরা খুলে দেখাই, মাস্টার্ড ইয়েলোটা খুবই সুন্দর। এবং যারা যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওকে, মাস্টার্ড ইয়েলোটা কিন্তু অসাধারণ, অসাধারণ। জাস্ট ডিজাইনটা, ফিনিশিংটা দেখেন গলার, এবং আপনার অল ওভার প্রিন্টটা যদি দেখেন আপনাকে একদম ক্লাসিক লুক থেকে কোনো অংশ কম দিবে না। একদম আপনার রিজনেবল হাতের নাগালের ভিতরে আপনার যে পাকিস্তানি যে ধরনের থ্রি পিসগুলোতে লুক পেয়ে যান অরিজিনাল, সেই ধরনের লুক পেয়ে যাবেন। আর এর আরেকটা হচ্ছে মিষ্টি কালার। পছন্দ হলে স্ক্রিনশট অর্ডার করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।